আনন্দ ধরে না। আহা, হরি বল হরি বল।
আজ হলো বকখালি ভ্রমণের দ্বিতীয় দিন, অর্থাৎ শেষ দিন। তো যেখান থেকে আগের দিন শেষ করেছিলাম ঠিক তারপর থেকে শুরু করলাম। এটা হলো কার্গিল সি বিচের উপর অবস্থিত একটা খুব সুন্দর মন্দির। এই মন্দিরটির নাম হচ্ছে গঙ্গা দেবীর মন্দির। এখানে স্বয়ং গঙ্গা দেবী বিরাজমান। কত সুন্দর লাগছে দেখো, ভেতরটা তোমাদের সাথে শেয়ার করছি। মন্দিরের গ্রিলের ফাঁকা দিয়েই এই গঙ্গা দেবীকে তোমাদের সাথেও দর্শন করাচ্ছি, আমরা নিজেরাও দর্শন করছি। এত সুন্দর লাগছে ভেতরটা, বেশ খুব সুন্দর সিন সিনারি করে এই ঠাকুরগুলো এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। মন্দিরটা থেকে একটুখানি সাইডে আসতেই চোখে পড়লো এক ভাঙাচোরা বাড়ি। এটা নাকি এখানকার এক রাজবাড়ি। সমুদ্রতট থেকে খুব কাছাকাছি এই রাজবাড়িটা অবস্থিত হওয়ায় প্রবল প্রাকৃতিক দুর্যোগে এই রাজবাড়িটার অবস্থা এখন ঠিক এই রকম হয়ে গেছে। খুব ইচ্ছাও করছিল এই রাজবাড়িটার কাছে গিয়ে একটু রাজবাড়িটাকে দেখি, বাট ভয়ও লাগছিল, তাই সেরকম ভাবে আর কাছে গেলাম না।
বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা সমুদ্রে দেখেছি।
সাবস্ক্রাইব করে দাও বলো। তো দেখো বন্ধুরা, আমরা এখন মানে সাইট সিন করে এসে এবার যাবো হচ্ছে সমুদ্রে একটুখানি ঢেউ খেতে। দেখো সমুদ্রের ড্রেস পরে ফেলেছি। এই যে, চলো আমাদের চলো, এটা আমাদের বাবু। চলো সবাই রেডি, চলো।
আমাদের সাইট সিন ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার রুমে এসে ড্রেস চেঞ্জ করে সমস্ত ব্যাগপত্র গুছিয়ে রুম ছেড়ে দিলাম, কারণ আমাদের টাইম হয়ে গেছে। তারপর এই ব্যাগপত্রকে এদেরই হোটেলের স্টাফ রুমে রেখে দিয়ে আমরা এখন যাচ্ছি আবারও একবার নোনা জলের মজা নিতে। হোটেল রুম থেকে বেরিয়ে আমরা একটা শর্টকাট রাস্তা নিয়ে নিলাম। হোটেল রুমের ঠিক ডান সাইড দিয়েই রয়েছে একটা সরু আল মতন রাস্তা, এটাই চলে যাচ্ছে একদম সোজা সমুদ্রে। তো এই রাস্তা দিয়েই আমরা এখন হেঁটে চলেছি। আর এই রাস্তার এক সাইডে রয়েছে কিছু চাষের জমি, আর এক সাইডে রয়েছে কিছু ফাঁকা জায়গা। এই জায়গাগুলো সাধারণত দেখে মনে হচ্ছে এগুলো পরবর্তীকালে হোটেলই বানানো হবে। এইসব দেখতে দেখতে আর অনেক মজা করতে করতে আমরা চললাম সমুদ্রে।
আমরা চলে এলাম সমুদ্র সৈকতের কাছে, বাট এখান থেকে সমুদ্রটা অনেক দূরে রয়েছে, দেখাই যাচ্ছে না প্রায়, কারণ এখন ভাটা পড়ে গেছে। জোয়ারের সময় সমুদ্রটা আগিয়ে চলে আসে অনেকটা, আর জোয়ার কমে গেলে একদম অনেক দূরে চলে যায়। এটাই হচ্ছে বকখালি সমুদ্রের সিস্টেম। সমুদ্রের সাইডে রয়েছে সারি দিয়ে ঝাউবন, এগুলো দেখতে কিন্তু অপূর্ব লাগছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছি, তাই একটুখানি বসে রেস্ট নিয়ে নিলাম, কারণ সমুদ্র পাড় থেকে সমুদ্রে যাওয়ার রাস্তাটা কিন্তু অনেকটা ছিল।
তো হ্যালো গাইজ ব্লগার্স, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Rupa r rokomari তে আমি আরেকবার এলাম। তো এটা আমাদের বকখালির আজকে হচ্ছে আমরা একটু পরেই আমরা হোটেল চেক আউট করে দিয়েছি, করার পরে আমরা এখন একটুখানি বিচে এসেছি। ওদের যে স্টাফ রুম সেইখানে সমস্ত লাগেজ টাগেজ রেখে এসেছি। এসে আমরা একটু এখানে ঘুরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর তো দেখো পিছনে আমরা কতটা এখন এগিয়ে আসতে হয়েছে, দেখা যাচ্ছে কি বলতে পারছি না, তবে অনেক দূরে। এখানে বকখালির সমুদ্র তোমরা জানো যে অনেকটা পিছিয়ে যায়, আবার যখন জোয়ার আসে তখন এগিয়ে আসে। তো এই রকমই একটা ব্যাপার। আমাদের আজকে এই মুহূর্তে হাঁটা অনেকটাই হয়ে গেছে, যেহেতু আমরা হোটেলটা একটু দূরে নিয়েছিলাম। ওই যে দূরে ঘরগুলো দেখা যাচ্ছে, ঠিক ওই জায়গাটায় আমাদের ভেতর দিকে হোটেলটা নিয়েছি, রাস্তার ওদিকেই। তো ওখান থেকে সি বিচ ধরে ধরে হাঁটতে হাঁটতে এই পর্যন্ত এলাম। এসে এই যে মেন সি বিচ, এইখান থেকে আমরা সোজা হাঁটতে হাঁটতে এই এতটা এসেছি সামনে, তবে সমুদ্রকে পেয়েছি। সমুদ্র এখন আস্তে আস্তে জোয়ার আসছে, ফলে আস্তে আস্তে জোয়ার সামনের দিকে জলটা এগিয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। আজকে বকখালি ট্যুরের এটাই আমাদের শেষ ক্ষণ চলছে এখন, শেষ সময়। তো যতটুকু পারি এনজয় করে নিচ্ছি। তোমরা এখানে দুজনকে দেখতে পাবে, একটা হচ্ছে রূপা আর একটা হচ্ছে পাখি। দুজনেরই নিজস্ব নিজস্ব চ্যানেল আছে। তো তারা এখানে, আমরা এখানে এক হয়েছি আমাদের এই পরিবার সূত্রেই আলাপ। তো এত ভালো লাগছে, এত ভালোবাসা পেয়েছি পাখির কাছ থেকে, মানে চিন্তা করা যাবে না। অসামান্য একজন মানুষ, খুব ভালো, ওনার ফ্যামিলিও খুব ভালো। তো দেখতে থাকো তোমরা সবাই। বসে আছিস? হ্যাঁ, তুইও বেড়াতে এসেছিস নাকি? কোথা থেকে এসেছিস তুই? হ্যাঁ, সমুদ্রে ঢেউ খাবি না, এইখানে বসে আছিস কি রে? বকখালি বেড়াতে এসেছিস না তুই এখানকারই? বসো, নাও সানবাদ নাও তুমি, ঠিক আছে? বসো।
আর ওই দেখো আমাদের এই যে আমাদের গ্যাং এখন কিছু একটা করতে ব্যস্ত। আনন্দ ধরে না। আহা, হরি বল হরি বল। কি হচ্ছে এগুলো সব? নেই কাজ তো খই ভাজ। দেখো সবাই খই ভাজতে বসেছে, দেখো মুড়ি ভাজতে বসেছে। এরা পুকুর খুঁড়ছে। বন্ধুগণ, যাদের যাদের পুকুর খোঁড়ার দরকার আছে তারা এদের এই দলটাকে ডাকতে পারো। হুম, ভেতর থেকে বোয়াল মাছ তিমি মাছও বেরিয়ে আসতে পারে, সাবধান।
আমার মা একটু বেশ কাছে আসলে ভালো হতো, অনেকটা দূরে হয়ে গেছে।
সমুদ্রের পাড়ে বসে বালি নিয়ে খেলতে খেলতে আরও একবার নিজের ছোটবেলাটাকে অনুভব করে নিলাম।
হ্যালো গাইজ, তো প্রসঙ্গত জানিয়ে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ পছন্দ করো তাদের জন্য খুব আইডিয়াল জায়গা। আর এখানে সমস্তটাই তোমরা হোয়াইট স্যান্ডউইচ পাবে। তো যারা হানিমুন কাপলস আছো বা যারা একটু নির্জন স্থানে একান্তে নিরিবিলিতে কাটাতে চাও তাদের জন্য এটা একদম বেস্ট অপশন আমার মতে। যোগাযোগ ব্যবস্থা তোমরা সবাই জানো, এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে যোগাযোগ ব্যবস্থা কোথায় কিভাবে আসবে কিভাবে যাবে সেটা বলে বোঝাতে হবে না। আর ভালো, বেশ ভালো, দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন যতদিন পারো ঘুরে যেতে পারো। আর এখানে হোটেল রেট ধরাছোঁয়ার মধ্যেই, চারশো সাড়ে চারশো পাঁচশো সাড়ে পাঁচশো ছশো যেরকম পাবে। রুম ভালো, আস্তে আস্তে হোটেল সংখ্যা বাড়ছে। তবে যারা সমুদ্রের কাছাকাছি থাকতে পছন্দ করো তাদেরও যেমন ভালো হোটেল পেয়ে যাবে, তবে একটু কস্টলি হবে। আর যারা একটুখানি ভেতরে থাকতে চাও অসুবিধা নেই।
এই ছোট্ট বাবুটাকে দেখতে পাচ্ছ, ইনি ছিলেন আমাদের বকখালি ট্যুরের সব থেকে ক্ষুদে সদস্য। এনার মজাটা ছিল একদম অন্যরকম। সবাই যখন যে যার মতো আনন্দ করতে ব্যস্ত, আর ইনি তখন সমুদ্রের জলে শুয়ে শুয়ে এনার ছেলেবেলাটাকে উপভোগ করতে ব্যস্ত। সব থেকে বেশি মজা কিন্তু ওই করেছে।
আর এইটা হলো আমার কন্যা। ও ওর নিজের মতন নিজের খেলা নিয়ে মত্ত। ও নাকি এখানে সমুদ্রের পাড়ে একটা মন্দির বানাবে। এগুলো ও নাকি শিখেছে ফোন থেকে। চলো শুনে নি ওর মুখ থেকে।
ফোন দেখে দেখে শিখেছো? বাহ, ভেরি গুড, খুব ভালো। তোমার ভালো লাগছে তো? হ্যাঁ, তোমার জায়গাটা ভালো লাগছে? কি জায়গাটার কি নাম?
সমুদ্র।
সমুদ্র। এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে বকখালি।
বকখালি। বাহ, তোমার মনে আছে? তাহলে বকখালি ভালো তো?
হ্যাঁ, বকখালি ভালো।
আচ্ছা, তুমি কার সঙ্গে কার বাড়িতে এসেছো এখানে?
আমি পাখি আঁকি বাড়িতে।
তুমি পাখি আন্টির বাড়িতে এসেছো? পাখি আন্টি তোমাকে ঘোরাতে নিয়ে এসেছে? আচ্ছা, পাখি আন্টি ভালো তো? ভালো তো পাখি আন্টি? হ্যাঁ কি বলো? আচ্ছা ঠিক আছে। পাখি।
ছোট থেকে বড় আমরা সবাই জল ভালোবাসি। জল পেলে আমরা আর কিছুই চাই না, মনে হয় যেন সারাক্ষণ জল নিয়েই খেলা করি। দেখো সেরকম আমরাও এখন সমুদ্রের জলে বসে বসে কি সুন্দর খেলা করছি। চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করব। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট দিন কিছু সুন্দর সুন্দর দৃশ্য নিয়ে। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটা লাইক করে, কমেন্ট করে, নোটিফিকেশন বেল অল করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের মতো তাহলে টাটা সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।